হারুনুর রশিদ বাগদাদের খলিফা খলিফা হারুনুর রশিদ বাগদাদের খলিফা তার দরবারে একবার বাহলুল যায়হাযীন খলিফা হারুনুর রশিদ মন্ত্রী পরিষদ এবং ভিআইপি ভিবিআইপি লোকদেরকে নিয়ে মদের আসর বসাইছে ইট ইজ ট্র্যাডিশন ট্র্যাডিশন একই ক্যাটাগরির আইপি ভি মানুষ একত্রিত হলে এখন একটু মদ পান করা নেশা করা এটা তো মানে এই একটা সাধারণ ট্র্যাডিশনে পরিণত হয়েছে যদি কেউ মদ না খায় তখন তাই আন কালচার করে অসামাজিক এটাকে কোনো গুণা বা অপরাধী মনে করা হয় না রশিদ পাহারনশিৎ এমন আয়োজন করে বসলা মদের আয়োজন তো মদ খাওয়া হালাল না হারা পরিষ্কার হারাম মদ খাওয়া হারাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে মদের বিষয়ে তিনি পরিষ্কার বলেছেন তিনবারে মদের আয়াত নাযিল হয়েছে শেষবারে আল্লাহ পাক সাফ সাফ জানিয়ে দিলেন মদ খাওয়া কি হালাল না হারাম হারাম তিনবারে আল্লাহ তিন ধাপে মদকে হারাম করেছেন ওই মদ এই মদ খাওয়ার অনুষ্ঠানে বাহলুল আল্লাহ পাগল হাজির হয়ে গেছে মদের আসরে ঢুকছে তার সামনে এখন মদ খায় কি কইরা আর যে পাগলের পাগল যে গরমের গরম তার সামনে কেমনে খায় খলিফা হারনো রশিদ তখন একটু কৌশল করলো তার এই মদ খাওয়ার আসরটারে বাদশার সামনে ওই বাহলুল পাগলের সামনে এটাকে মানে সহজ করে পেশ করার জন্য বলতেছে তোমাকে আমি একটু প্রশ্ন করি প্রশ্নের জবাব দিতে পারবা ওই মদ যে যে খাইতেছে সবার হাতে মদের বোতল বাহলুল আল্লাহ পাগল দিনই কিছু বলার আগেই বাদশাহ প্রশ্ন করে বসলো প্রশ্নটা হলো বলো তো কেউ যদি আঙ্গুর খায় এটা কি অপরাধ নাকি বাহরুল বলেন অসম্ভব অপরাধ হতেই পারে না কেন অপরাধ হবে আঙ্গুর খাওয়া তো অপরাধ নয় তারপরে কই আঙ্গুর খাওয়ার পরে যদি পানি পান করে এটা কি অপরাধ কয় না কইবার তোমাকে বলি আঙ্গুর আর পানি পান করার পর একজন মানুষ অনেক যদি রৌদ্রে দাঁড়ায় থাকে এটা কি অপরাধ কয় না অপরাধ না যতক্ষণ খুশি রোদ্রে দাঁড়ায় থাকবে বাদশা হারানোর শি এইবার সে কথা বলার সুযোগ পেয়ে গেল ডাক দিয়ে বলতেছে ও বাহলুল তাহলে তুমি বলো এই যে আমাদের হাতে দেখতেছো মদ এই মদটা কিন্তু আঙ্গুর আর পানি দিয়েই বানানো হয়েছে আঙ্গুরার পানিকে অনেকক্ষণ অনেক দিন রোদ্রে রৌদ্রে এরকমভাবে তাপ লাগানোর পর এই আঙ্গুলটা এই পানিটার মিশ্রণের পর জাল দিতে জাল দেওয়ার পরে সেটা মত হয় তুমি তো নিজেই বলেছ আঙ্গুর খাওয়া দোষময় নয় পানি পান করাও দোষ নয় আর আঙ্গুর পানি খাই একজন মানুষ যদি রৌদ্রে দাঁড়ায় তাপ নেয় এটাও দোষ নয় তাহলে মত তো এই তিন জিনিসের সমন্বয়ের নামই। তাহলে কেন খাওয়া হারাম হবে বাহলুল আল্লাহ পাগল বাদশাহ মনে করেছে বাহলুল আটকায় দিয়েছি এইবার বাহলুল কোনো জবাব দিতে পারবে না কিন্তু বাহলুল বলতেছে যে না আমি আপনার প্রশ্নের জবাব পরে দিই আগে আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারবেন নি বলেন কি প্রশ্ন আমার প্রশ্ন হলো একজন মানুষের মাথায় যদি মাটির ধুলা ধুলা মাটি যদি কারো মাথায় রাখা হয় সে কি ব্যথা পাবে বাচ্চায় কয় না মাথায় যদি দুলা বালি রাখা হয় ব্যথা কেন পাবে কয় বুঝলাম এইবার দুলা বালি রাখার পরে ব্যথা পাবে না হয় তো মাথাটা নোংরা হবে বাহলুল কয় ঠিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ঢালা হয় তবুও কি বেতা পাবে কয় না তাও বেতা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও বেতা পায় না পানি ঢাললেও বেতা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কইরা কাই বানাইয়া যদি এটাকে ইট বানানো হয় আর এই ইট যদি উপর থেকে তার মাথায় পালানো হয় তাহলে কোনো সমস্যা হবে নিচ্ছে অবাক এমন কথা আপনি কেমনে বলেন এটা তো একজন বুদ্ধিমান না পাগলে ওই কথা বুঝবে তার মাথার অস্তিত্ব থাকবে না ইট দিয়ে যদি মাথায় আঘাত করা হয় উপর থেকে যদি ইট ফালানো হয় তাহলে তো তার মাথা ফেটে যাবে বলা বাহলুল এবার বলতেছে আপনি আপনার প্রশ্নের জবাবটাই হলো, আমার প্রশ্নের জবাব আপনি দা দিয়েছেন এর দ্বারা আপনার প্রশ্নের জবাব হয়ে গেছে কেমনি দেখে পৃথক পৃথক মাটির বালি তার মাথায় রাখলেও ব্যথা পায় না পৃথক পৃথক পানি ডাললেও ব্যথা পায় না কিন্তু এই মাটি আর পানিকে একত্রিত করলে ইট বানায় যদি মাথায় রাখা হয় তাহলে মাথা ফেটে যায় তাহলে বোঝা গেল পৃথক পৃথকে কোনো দোষ নাই একত্রিত করলে পরে বিপদ ঠিক তেমনি ভাবে খেজুর আর পানি পৃথক পৃথক যদি কেউ খায় তাহলে কোনো দোষ নাই কিন্তু এই খেজুর আর পানিকে যদি একত্রিত কইরা আগুনে জাল দেওয়া হয় তাহলে এটা মদ হয়ে যায় এটাই শরীয়তে আল্লাহ হারাম ঘোষণা করেছে এই মদ খাইলেই তার নেশা হয় উপস্থিত পুরা মজলিস অবাক হয়ে গেল একজন মানুষ দেখতে পাগল কিন্তু তার মাথায় কি পরিমাণ জ্ঞান বাদশার সাথে সাথে মদের বোতল হাত থেকে ফালাই দিল যত ভিআইপি মন্ত্রী মিনিস্টার ছিল সবাই যার যার হাত থেকে মদের বোতল ফালাই দিল ভাইরা এই বাদশাহ হারুন রশিদের দরবারে প্রায় বাহলুল পাগল আসা যাওয়া করতেন প্রায় তিনি আসতেন বাদশাহ ওনাকে মূল্যায়ন করত সব কথা মানত না কিন্তু খেপাইত না বিয়াদবি করত না চালাক বিয়াদবি করত না কিন্তু আসতে দিত বসতে দিত কথাও শুনত মজাও নিত এক বড়া মজলিশের ভিতরে মন্ত্রী মিনিস্টার সব এই অবস্থায় একদিন বাহনুল সবার সামনে খুব দ্রুত একদম বাদশার পাশের চেহারা এসে বসে গেছে সবাই তো অবাক হয়ে গেছে এত বড় একটা জরুরি মিটিং আর মজলিশের মধ্যে বাহলুল পাগল বাদশার কাছে এসে বসা বাদশার পেস্টেজে লাগলো বাদশাহ খুব মর্মাহত হলো বাদশাহ খুব চিন্তায় পড়ল এখন কি করে ইজ্জত গেছে বাদশাহ তখন বলছে বাহলুল তুমি এই মজলিশ এসে এইভাবে বসছো ঠিক আছে তোমার এই বসা অবস্থায় তোমার এখানেই রাখা হবে তুমি তোমার নিজ জায়গায়ই বসছো তুমি তোমার ঠিক জায়গাতেই বসছো যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে এই বসার অপরাধে তোমাকে একটা শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটা হলো তোমার এই দাড়ি মুন্ডায় তোমার এ গাদার উপরে সোয়ার কইরা শহর ঘোরানো হবে প্রশ্নের জবাব যদি দিতে না পারো আর যদি দিতে পারো তাহলে যেই চেয়ারে বৈশ চেয়ার তোমারই উপযুক্ত ঠিক আছে আপনার প্রশ্ন বলেন প্রশ্ন হলো একটা কাস কয়টা গাছ একটা গাছ বারোটা ডাল তিরিশটা করে প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এপাশ ওপাস এক পাশ অন্ধকার আর এক পাশ আলোকিত বলো এটা কোন গাছ এমন প্রশ্ন কখনো কোনোদিন মন্ত্রী মিনিস্টাররাও শুনে নাই সবার মনের ভিতরে আশ্চর্য সবাই তো অবাক প্রত্যেকে শিওর হয়ে গেছে বাহলুল এইবার আটকে যাবে এমন কোন গাছ যে গাছ বারোটা ডাল প্রতিটা ডালের মধ্যে তিরিশটা করে পাতা প্রতিটা পাতার এপাশ ওপাশ অন্ধকার আরেক পাশ আলোকিত নিরব নিস্ত মনে ভাবতেছে বাহলুল এইবার ধরা খেয়ে যাবে কিন্তু বাহলুল দানা রহমতুল্লাহ গেলে তিনি তো সাধারণ কোন জ্ঞানে জ্ঞানী নন্দে যুব আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে আছে দুনিয়ার কোন প্রশ্ন করে তারে টেকানো যায় না যেমন ভাবে দেখেন ওই যে শাইকুল হাদিস আল্লাহুল হক হুল্লাহ আজকে দুনিয়াতে নাই বাবরে মসজিদ বাঙ্গার পরে যখন লং মার্চের ডাক দিলেন সাংবাদিকরা তারা প্রশ্ন করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেন নি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহিতা কোন রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল আদিস রহমতুল্লাহ গেলি সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকার সাংবাদিক তারজ বলছিলেন যাব না শোনেন আপনি তো আমাকে বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতিতে আমরা পড়ছি কোন কাজ করলে আইন মানা হয় আর কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিনি দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁতরায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তখন থাকে না সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক পারে ওই দিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখনই সাধারণ হুশ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থা আমাদের এই হিতাহিত জ্ঞান নাই আমাদের নৌকাও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাঁতরাইতেছি সাঁতরাইতেছি কি যা জবাব দিয়েছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লা জবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনিভাবে বাহরুল দানা রহমতুল্লাহ গেলি সাধারণ জ্ঞান তো না আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ দশটা ডাল প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক পাশ হলো অন্ধকার হ দানা বলেন গাছটা হলো একটা বছর জবাব দিতেছেন একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই প্রতিদিন ওই এক একটা পাতার একদিক হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হলো দিন দিনের এক অংশ হলো আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বোঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্রই

এক সফরে নিয়ে বের হয়েছে ইরাকের মরুভূমি দিয়ে যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বালু জমায়া জমায়া বাহলুল পাগল তিনি গরবানায় বানায় বাচ্চা হারুনশি যে বলতেছে এরে বাহলুল কি করো কই বালু দিয়া গরবানাই নাই কই গর্বা নেয়া কি করবা কই গর্বা নেয়া কউ তুমি এই ঘর কিনব ক্যাডায়। বাহলুল কয় যেই কিনবো তার জন্যই জান্নাতে একটা ঘর সেপাই ব আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনবো আমি দোয়া করব আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হলো একদিন আর বাদশা হারুন রশি নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোনো জবাব নাই মুসি হাসি দিয়া চলে গেল আসতেছে বিবি জুবায়দা ওই জুবায়দা যখন আইসা দেখতেছে বাহলুল গর্বানাই জুবায়দা ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো কই বালু দিয়া গর্ব বানাই কেন বানাও কয় গর্ব বেসমু বেসলে কি হইব জান্নাতে ঘর পাইব দাম কত তোমার এই বালুর ঘরের কই এক আর নাও এক এই এক দিনার দিয়ে জুবায়দা কর কিনা নিয়ে গেছে ভাইরা বন্ধুরা ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ বিবিকে নিয়ে ঘুমাইল স্বপ্ন যুগে দেখতে পেয়েছে জান্নাত জান্নাতের ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা ঘোর ওই ঘর দেখা বাদশাহ বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল ঘরের যা দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা বিলা। জান্নাতের উপরে লেখা জুবায়দা বিলা। বাদশাহ হারুন রশিদ বিবি সাহেবের ঘর দেখ সে ঢুকতে চাইলো সাথে সাথে গারোয়ান আটকায় দিয়া কয় থামেন এই ঘরে ঢুকবেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের করুন আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ঢুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ঢুকবো অনুমতি কিসের একথা বলা মাত্রই বাদশাহারানোর রশিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো দারোয়ান কয় সাবধান আপনি এটা বিবির ঘর কইয়া চালাইতে পারবেন না বিবির ঘর কইয়া চালানোর দিন হলো দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরাত যার ঘর সেই ঢুকবে

ওই ঘরটা কেনার কারণেই সে জান্নাতে ঘর পেয়েছে কত তো ঠিক বাহলুল যা বলেছিল জান্নাতে ঘর দেবে আমার স্ত্রী জুবায়দা তো ঘর পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাগা সকালবেলা উইটে বাদশা দ্রুত বাহলুলকে ঘুষতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম বালু দিয়া ঘর বানায় বাচ্চা যা বাহলুল ও বাহলুল একটা ঘর আমি কিনতে চাই আমাকে একটা ঘর তুমি নি আমি কিনব কাছে নেন নিতে পারেন আমি তো ঘর বানাই বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি করো মজা করো নাকি ঠাট্টা করো নাকি কয় কী সে কয় আমার এই একটা ঘরের দাম হলো তামাম দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমার এই ঘরের দাম হলো এক জায়গায় বাদশাহর রশিদ অবাক বলতেছে রে বাহলুল তুই না গতকাল কি বললি এক দিনারের বিনিময়ে এই ঘর বাদশাহ যখন এই কথা বলে তখনই বাহলুল কয়েরে রে বাদশাহ শোনো এই এক দিনার দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতে না তখন ছিল এই ঘরের মূল্য দিন আর কিন্তু যার কারণে এই ঘরের দাম আর একদিন আর নয় এখন তুমি আইসো স্বপ্নে দা শূন্য তুমি আইসো এজন্য এই ঘরের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহওয়ালারা সাধারণ কোনো বিষয় নয় আমি আপনি মনে করবো আল্লাহওয়ালাদের কথা অল্প আল্লাহওয়ালাদের বিষয়টা অল্প কিন্তু এর রহস্য অনেক গভীর মায় তলিবে মাওলা হোমেরে এস্টে নিরওলা হোমেরে এস্টে নির हे जुमला जहाँ जिनके तजल्ली से उजाला हे जुमला जहाँ जिनके तजल्ली से उजाला मादर उदू जगह गैर खुदा यार नारिम जुदियादि खुदाही चिदि गुरू कर न दारिम जुदियादि खुदाही चिदिगुरु कर न दारिम বাগদাদের বহুত বড় আর একজন আল্লাহ জুনাইদ বাগদাদি ইনি একদিন কইতেছেন ও আমার মরিদানেরা তোমরা কি বাহলুলকে কোথাও পাইছনি নি পাইলে আমাকে একটু বাহলুল পাগলের কাছে নিয়ে যাওয়ানি মুরিদানেরা কই হুজুর আপনি এত বড় আলেম এত বড় এত বড় মুফাস আপনি পাগলের খুঁজে আমি ভালো করে চিনি আমাকে তার সংবাদে নিয়ে চলো মুরিদানরা খোঁজ করে করে নিয়ে আসলো পেয়ে গেল মরুভূমিতে বাহনুল আল্লাহ পাগল আল্লাহ পাগল আল্লাহর জন্য দেওয়ানা ওই অবস্থায় তারা ঈশা সালাম জানাইলেন জুনায়েদ বাগদাদি সালাম দিয়া কয় কে গো তুমি জুনা বাহল বাহলুল পাগল কয় আমার পরিচয় পরে ও আগে কৌ তুমি কে কয় আমি হলাম জুনায়েদ বাগদাদি ও আপনি শাইখ জুনায়েদ বাগদাদি আপনি মানুষদেরকে তাফসীর করেন ওয়াজ নসিহত করেন ও আপনার নাম শুনেছি অনেক শুনেছি আপনার তো ভালো কথা আপনি যে মানুষকে এত কোরআন হাদিসের আলোচনা শোনান দিনের কথা শোনান ভালো আলহামদুলিল্লাহ কথা বলার আদব চিনেন আপনি বাগদাদি বলেন হ্যাঁ কথা বলার আদব তো আমি চিনি আল্লাহ রসুলের সন্না কথা বলার আগে ইসমিল্লা কইয়া আল্লাহর প্রশংসা করিয়া কথা গোয়া শুরু করো আমি তো কথা দেখি আমি কথা বলার সময় রসুলের সন্ন্যার দিকে খেয়াল রাখি মুক্তাদের হাল বুঝে কথা বলি যার যতটুকু কথা বলার যেখানে এতটুকুই বলি অ্যাক্সেস কথা বলি না এই সন্না অনেকগুলা কইলো তারপরে ওই বাহলুল পাগল কয় আচ্ছা ভালো তো আমি তো যা দেখতেছি আপনি কথা বলার আদবই জানেন না আপনি কথা বলার আদবই জানেন না এই কথা বইলে বাহলুল পাগল তিনি আবার রোয়াডা দিয়ে দিছে জুনাইদ বাগদাদি তার পিছনে পিছনে ছুটলেন পিছনে পিছনে ছুটলেন কোন দিকে যায় মরিদানা হুজুর আপনি তার পিছনে পিছনে যায়ন না কিন্তু না যাইতে যাইতে এক জুপি ভিতরে যায় বসল জুনাইদ বাগদাদিও তার পিছনে পিছনে যায় তার কাছে কাছে যায় বসলেন বৈশা বাহনুল এমন এক মজুব এমন এক আল্লাহ পাগল কিছুক্ষণ পরেই তার আগের কথা মনে থাকতো না কার সাথে দেখা হয়েছে এটাও থাকতো না কারণ তার চিন্তা চেতনা এত একমাত্র কি আল্লাহ আল্লাহ ধ্যানে যারা সব সময় থাকে তারা দুনিয়ার এই দুনিয়ার কত বিষয় আসয় এগুলা বেশি মনে রাখতে পারেন না মনে থাকেও না দেখা মাত্রই বাহলুল পাগল বলতেছেন কে আপনি জুনাইদ বাগদাদি বলেন আমি তো জুনাইদ বাগদাদি ক আপনি তো জুনাইদ বাগদাদি আচ্ছা আপনার সঙ্গে তো কিছুক্ষণ আগে দেখা হয়েছিল কথা হয়েছিল বলেছি আপনি তো মানুষদেরকে ওয়াজ নসিহত করেন আপনি তো মানুষদেরকে নসিহত করেন ভালো কথা না তো আপনি কি খাওয়ানের আদব জানেন জিনাজ বাগদাদি বলেন হ্যাঁ খাওয়ানের আদব তো আমি জানি আল্লাহ রাজু সাল ইসলামের শোন না নিসমিল্লা বয়ে খাওয়া শুরু করো তারপরে হ্যাঁ ডান হাতে খানা শুরু করো নিজের কাছের জিনিস আগে খাও